বিজ্ঞানীরা পৃথিবী ও মহাকাশের রহস্য জানতে অনেক বছর ধরে গবেষণা করে চলেছে। এই জগৎ এতই রহস্যময় যে বিজ্ঞানীরা এখনও বলতে পারবে না তারা মহাকাশ সম্বন্ধে সব জানে। আজকের ভিডিওতে আপনি পৃথিবীর সম্বন্ধে এমন কিছু জানবেন যা আগে জানতেন না। আমরা সবাই জানি পৃথিবী তার নিজ কক্ষপথে ঘুরছে। পৃথিবীর এই ঘূর্ণনের ফলেই দিনরাত হয়, বছর ঘুরে বছর আসে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যদি পৃথিবী হঠাৎ করে 30 সেকেন্ডের জন্য থেমে যায় তাহলে কি হবে আমাদের? যদি না ভেবে থাকেন তাহলে ভাবুন, কারণ আমাদের এই মহাবিশ্বে কোনো কিছুই অসম্ভব নয়। আজকের এই ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা নিচের ওই লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটি অল করে দিন পৃথিবী সম্বন্ধে আরও কিছু জানার জন্য। যদি পৃথিবী 30 সেকেন্ডের জন্য থেমে যায় তাহলে বায়ুমণ্ডল পরিবর্তিত হয়ে যাবে, ভূমধ্যরেখার সব কিছু পূর্ব দিকে উঠে যাবে, আর আপনি এখন যেখানে আছেন সেখান থেকে 1670 কিলোমিটার প্রতি ঘন্টার বেগে আকাশে উড়ে যাবেন, আর সাথে সাথেই আপনার মৃত্যু ঘটবে। আমরা জানি পৃথিবী ডিম্বাকার, কিন্তু যদি হঠাৎ করেই থেমে যায় তাহলে পৃথিবীর আকার গোল হয়ে যাবে। এমনকি সমুদ্রের সুনামি আসবে, নর্থ ও সাউথ পোল জলে ডুবে যাবে, আকাশে উড়তে থাকা প্লেনের বেগের পরিবর্তনের জন্য তা মাটিতে পড়ে যাবে, সব জায়গায় ভূমিকম্প আসবে, মানুষের কোনো অস্তিত্বই আর থাকবে না। তবে যারা মহাকাশে আছে তারা জীবিত থাকলেও পৃথিবীতে এসে তাদের পরিবারকে আর পাবে না। পৃথিবী না ঘোরার ফলে পৃথিবীতে 24 ঘন্টার বদলে একদিন 365 দিনের সমান হয়ে যেত। সেই সময় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বলেও আর কিছু থাকতো না। সূর্যের ভয়ানক রশ্মি পৃথিবীকে নির্জীব গ্রহে পরিণত করত। তাহলে আপনি আজকে জানতে পারলেন যদি পৃথিবী মাত্র 30 সেকেন্ডের জন্য থেমে যায় তাহলে পৃথিবীর পরিস্থিতি কী হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। সৈকত এবং বিজয় এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের ভিডিওয় সুন্দর সুন্দর comment করে। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, কারণ একমাত্র আপনারাই পারেন এই এডুকেশন চ্যানেলটিকে আরও বড় করতে।